অঠ অঠ ময়না রে ময়না তো।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি জানি এই ভিডিওটা দেখে তোমরা না হেসে থাকতেই পারবে না, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক, let's go. এই দিদিটা কোথায় ব্যথা পেতে পারে সবাই কমেন্ট করুন। ঝগড়া করতে করতে এই দিদিটা একটু বেশি জায়গায় দিছে।
करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
এই ড্যান্সটা কোথায় শেখায় আমি শিখবো, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করুন। বন্ধু আমার কট খাইয়ে পূর্ণতা পেয়েছে।
হলো ললিতে আর যাব না বেগুন।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
এই ড্যান্সটা দেখে কোন বন্ধুর কথা মনে পড়ছে অবশ্যই তাকে শেয়ার করুন। এই ভিডিওটা দেখে একটা কথাই মনে পড়ছে, কি করলাম জীবনে।
गजब बेइज्जती है।
বন্ধু তোর বউ পাইছি, তোর সাথে পারফেক্ট মানাইবে।
কাজল কালো চোখটা আমার ঝুমকো কানে দুল, আমি বেবি বিউটিফুল, আমি বেবি বিউটিফুল।
এখানে দশ টাকা ভিডিও দেখে বলবেন আপনি থাকলে কি করতেন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
খাইছে রে খাইছে, হুজুরেও কট খাইছে।
আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর শাপলা আড়াই লুতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ নাম মিম তিনশো তেরো জন আব্বা মা এমানে মা
উঠালে রে দেবা।
নেক্সট।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি?
বন্ধু তানবি, তুই কাজটা কি ঠিক করলি ক?
নেক্সট।
ঠকাইছো না আমাকে, একদিন ঠিক খুঁজবা আর পস্তাবা।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?